মাগুরার শ্রীপুর উপজেলার গয়েশপুর ইউনিয়নের চাকদাহ গ্রামে চাকদাহ নবগ্রাম সড়কের পাশ থেকে সাদা ব্যাগে ভরা পরিত্যক্ত অবস্থায় একটা পিস্তল ও একটা ওয়ান শুটার গান উদ্ধার করা হয়েছে। শ্রীপুর নিজস্ব প্রতিনিধি আশরাফ হোসেন পল্টুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার গভীর রাতে আইনশৃঙ্খলা বাহিনীর অভিযানে এ আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়। শ্রীপুর থানার officer in charge Sheikh Tasmim Alam জানান, সারা দেশে পুলিশ বাহিনীর লুণ্ঠিত হওয়া অস্ত্র উদ্ধার, 2009 সাল থেকে 2024 সাল পর্যন্ত সরকারের লাইসেন্স দেওয়া সকল অস্ত্র জমা দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে একটি নির্দেশনা দেওয়া হয়। গত 3রা সেপ্টেম্বর অস্ত্র জমা দেওয়ার শেষ দিন ছিল। 4 সেপ্টেম্বর থেকে পুলিশ ও যৌথ বাহিনীর অভিযান শুরু হয়। এরই ধারাবাহিকতায় আমরা মঙ্গলবার রাত 11টা 45 মিনিটের দিকে পরিত্যক্ত অবস্থায় দুইটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছি। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
সরকারের পুলিশ বাহিনীর লুণ্ঠিত হওয়া অস্ত্র এবং 2009 সাল থেকে যে সকল অস্ত্রের লাইসেন্স প্রদান করা হয়েছিল, এই 2009 থেকে 24 সাল পর্যন্ত এই সকল অস্ত্র জমা দেওয়ার জন্য সরকার একটা নির্দেশনা দেন এবং এই নির্দেশনাটা গত সেপ্টেম্বর মাসের 3 তারিখে শেষ হয় এবং 4 তারিখ থেকে ধারাবাহিকভাবে আমাদের এবং যৌথ বাহিনীর সমন্বয়ে আমাদের অপারেশন শুরু হয় এবং তারই প্রেক্ষিতে গতকালকে আমরা পুলিশের শ্রীপুর থানার একটা টিম অপারেশন করি শ্রীপুর থানা এলাকায়। এই অপারেশনকালীন সময়ে 1 নম্বর গয়েশপুর ইউনিয়নের চাকদা গ্রামে জনৈক তুহিন কাজীর সার গোডাউনের পাশে পাকা রাস্তার উপর একটা সাদা শপিং ব্যাগে পরিত্যক্ত অবস্থায় অচল এবং পুরানো জংধরা একটা অনশুটার গান এবং একটা রিভলভার আমরা উদ্ধার করি। উদ্ধার করে বিধিমতে আমরা জব্দ করি এবং আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে। এই অস্ত্রের প্রকৃত মালিককে অনুসন্ধান এবং এছাড়া আরও অস্ত্র উদ্ধার এবং ঘটনার সঙ্গে জড়িত যারা আছে তাদেরকে গ্রেপ্তারের জন্য, অস্ত্রের প্রকৃত মালিককে গ্রেপ্তারের জন্য আমাদের অভিযান অব্যাহত আছে।